মারা যাবে সব। জিবরাইল মারা যাবে, মিকাইল মারা যাবে, ইসরাফিল ফেরেশতা মারা যাবে। আল্লাহ বলবেন আজরাইল আর কেউ আছে? বলবে না। আল্লাহ বলবেন আজরাইল তোমার দানটাকে দিয়ে দাও। হযরত আজরাইল আলাইহিস সালাম মারা যাবে। আজরাইল পর্যন্ত মরে যাবে। এই তো দুনিয়া, বছর বছর প্রচুর টাকা ইনকাম ভাই। তা কি করি? প্রতি বছর পঁচিশ লাখ টাকার সোনা কিনে কিনে ঘরে মার্বেল বসাচ্ছি, মার্বেলের নিচে সব গুছিয়ে রেখে দিচ্ছি, আর নাতি পোতাদের বলে যাচ্ছি কোনোদিন যদি অভাব হয় পাথর একটা উল্টোরই মাল পেয়ে যাবে। ভাই বলা যাচ্ছে তো নাকি কি বলতেছি? আচ্ছা, আজরাইল যেখানে মরে যাবে তাহলে সোনা কি কলজের ভেতর দেবা? সোনা কি করবে? জিবরাইল কিন্তু নবীর মাজার চিনতে পারবেন না। কোথায় নবীর মাজার? এখন তো জানি মদিনায় মসজিদ নববীর ভিতরে। জিবরাইল জীবিত হয়ে দেখবেন তামা পৃথিবী জমিন পঞ্চাশ তলা, একশো তলা, বিশ তলা বিল্ডিং গুলো একটা নয়, একতলা বাড়িগুলো থাকবে থাকবে ভাই। একশো তলা বাড়িগুলো যদি আল্লাহ ধুলোর সঙ্গে মিশিয়ে দেয় তাহলে একতলা বাড়িগুলো বেঁচে থাকবে? আপনারা অনেকে বড় বড় পাহাড় দেখেছেন, দার্জিলিং এর বড় পাহাড়, যারা মক্কা মদিনায় গেছে বড় পাহাড় দেখেছেন। জিবরাইল একটা পাহাড় খুঁজে পাবে না। বড় বড় নদী নালা সাগর অনেকে দেখেছেন। জিবরাইল দেখবেন একটা সাগর নয়, একটা পাহাড় নয়, একটা বিল্ডিং নয়। মসজিদ নববী কাবা বাইতুল্লাহ চারশো পাঁচ কিলোমিটার রাস্তা। জিবরাইল দেখবেন কাবা শরীফ মসজিদ নববী সব এক জায়গায়, সব এক জায়গায়। এই গ্রামটার নাম চুটকিয়া নাকি? হ্যাঁ, আপনাদের গ্রামের মসজিদ মাদ্রাসা আপনাদের গ্রামে থাকবে না। বসিরহাটের মসজিদ মাদ্রাসা বসিরহাটে থাকবে না। কলকাতার মসজিদ মাদ্রাসা কলকাতায় থাকবে না। সারা দুনিয়ার মসজিদ আর মাদ্রাসাগুলো তোর যত দুর্বল ভাবে তৈরি হোক, আল্লাহ তার কুদরতি ক্ষমতায় পৃথিবীর এক কিনারায় জমা রেখে দেবেন। সুবহানাল্লাহ।
জিবরাইল বলবেন মক্কা কোনটা, মদিনা কোনটা, ভারত কোনটা, চীন কোনটা, আমেরিকা কোনটা, কিছু বোঝা যাচ্ছে না, সব সমান, উঁচু নিচু জায়গা নেই। বড় পীর হুজুরির মাজারটা, খাজা হুজুরির মাজারটা, ফুরফুরার হুজুরির মাজারটা, বসিরহাট হুজুরির মাজারটা আল্লাহ পাক ধুলোর সঙ্গে মিশিয়ে দেবেন, কিচ্ছু পাওয়া সব সমান। ও মুসলমান ভাইরা নিলাম, আল্লাহ পাক বলবেন জিবরাইল, যে জমিন দিয়ে আতরের ঘেরান বার হয়, যে জমিন দিয়ে নূর চমকে চমকে আমার আরশের দিকে আছে, ওই জায়গায় আমার হাবিব ঘুমিয়ে আছে। জিবরাইল রাসূলুল্লাহর মাজার খুঁজে পাবে না, নবীকে সালাম দিয়ে ডাক দেবে না, রাসূলুল্লাহ কবর পড়ে বার হবে। আল্লাহ পাক বলবেন, আয় জিবরাইল, আমার নবীর বাল্য বন্ধু, আমার নবীর যৌবনের বন্ধু, আমার নবীর হিজরতের বন্ধু, আমার নবীর সুখের বন্ধু, দুঃখের বন্ধু হযরত আবু বকরকে এই মুহূর্তে নবী কিয়ামতের বন্ধু বানিয়ে দাও। আবু বকরকে কবর থেকে তোলা হবে, আর কেউ না। এরপরে আমার আল্লাহ পাক হযরত ইসরাফিল আলাইহিস সালামের জান ফিরিয়ে দেবেন, তিনি আল্লাহর হুকুম মতো সিংহায় ফুঁক দেবেন। তামাম নবীরা, ওলিরা, তামাম বুজুর্গরা, তামাম জেন ইনসান সব পর পর কবর খুঁড়ে বার হবে। চোর, ডাকাত, পাপী, মহাপাপী সব কবর খুঁড়ে বার হবে। আল্লাহ পাক ওই সময় গরম মেজাজে বলবেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বারবার আওয়াজ দেবেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওগো আমার পাপিষ্ঠ বান্দা বান্দিরা, তোমরা আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও, নিষ্পাপীদের দল থেকে দূর হয়ে যাও। কিয়ামতের মাঠে দল হবে দুটো, একটা পাপীর দল, একটা নিষ্পাপীর দল। আচ্ছা, আমার কথা তো বুঝতেই পারছেন আপনারা। আচ্ছা, কম বোঝেন কে কে একটু হাত তুলবেন? সবাই বোঝে নাকি? বেরেনে জিজ্ঞেস করেন আমি কোন দলে। আল্লাহ দল করবে দুটো, একটা পাপীর দল, একটা নিষ্পাপীর দল, আর কোন দলবাজি খাটবে না। কিয়ামতের মাঠে মমতার দল চলবে না, বুদ্ধদেবের দলবাজি চলবে না, সোনিয়া গান্ধী দলবাজি চলবে না, মোদির দলবাজি চলবে না। মুসলমান কিয়ামতের দিন দল হবে দুটো, একটা পাপী দল আর একটা নিষ্পাপী দল। কিয়ামত হবে কিয়ামত। কিয়ামত কথার অর্থ হলো পুনরুত্থান, সবাই উঠবে মাটি ছেড়ে।
ভাইজান, সমস্ত মানুষ কিয়ামতের মাঠে ন্যাংটো হয়ে উঠবে। হাসরের ফেরাতে দুটো মানুষের কাপড় পরানো হবে, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আর নবী ইব্রাহিম আলাইহিস সালাম। সব ন্যাংটা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কি ওয়াজ করছেন, কি শরমের কথা বললেন, ন্যাংটো হয়ে কিয়ামতের মাঠে কেমনে থাকবো? আল্লাহ নবী বললেন, এই বিবি, কিয়ামত এত কঠিন, এত কঠিন বিবি, কোন মানুষ কোন মানুষের দিকে তাকানোর মতন সময় পাবে না, এত কঠিন। এখন আমরা যে সূর্যটাকে দেখতেই পাই, বিজ্ঞান বলছে সূর্য আছে এখান থেকে হাজার হাজার কোটি কোটি কিলোমিটার দূরে, হাজার হাজার কোটি কিলোমিটার দূরে আছে সূর্য, বিজ্ঞান বলছে। আল্লাহ নবী জানান সূর্যের সামনে সত্তর হাজার ফেরেশতা অনবরত পানি ঢালছে। ওটা ফেরেশতা বলবো, সত্তর হাজার ফেরেশতা। ওগো আমার সোনার মানিকিরা, ভৌগোলিকরা ভূগোল বইতে লিখেছে পৃথিবীতে সত্তর ভাগ পানি আর তিরিশ ভাগ মাটি। আমরা যে জায়গাটায় বাস করি তিরিশ ভাগ জায়গা, আমাদের চতুর্ধারে পানি আছে সত্তর ভাগ। সূর্যের তাপ বহন করে সত্তর ভাগ নদীর পানি, সাগরের পানিও সূর্যের তাপ বহন করে কোটি কোটি গাছপালা। না মুসলমান, এত সূর্যের তাপ, সূর্যের সামনে সত্তর হাজার ফেরেশতা পানি দেয়, তবুও সূর্যের তাপ এত। এই চৈত্র মাস এসেছে, চৈত্র মাসে বেলা একটার দিকে বাবা, বেলা একটার সময় একতলার সাথে বসা যায় না শোয়া যায় বলতে পারেন? বলতে পারেন না?
বলছি একতলা ছাদে বসা যায় না শোয়া যায়? বসাও যায় না, শোয়াও যায় না, এত তাপ। সূর্য আছে হাজার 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 কোটি কিলোমিটার দূর। সূর্যের সামনে সত্তর হাজার ফেরেশতা পানি দেয়, সূর্যের তাপ বহন করে নদী নালা সাগরের পানি, তবুও সূর্যের এত তাপ। নবী বললেন কিয়ামতের দিন সূর্যটা হাজার হাজার কোটি কোটি কিলোমিটার দূরে থাকবে না, মানুষের মাথা ছাড়া এক মাইল কাছে এসে দাঁড়াবে। সূর্যের তাপে তামা পৃথিবীর জমিনটা টকবক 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 করে ফুটবে। সূর্যের সামনে সেদিন পানি দেওয়ার মতো একটা ফেরেশতা পাওয়া যাবে না, সূর্যের তাপ বহন করার মতো নদী নালা পাওয়া যাবে না। ও মুসলমান, তামা পৃথিবী জমিনটা সূর্যের তাপে টকবক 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 করে ফুটে এ জমিন লাল তামা হয়ে যাবে, লাল তামা হয়ে যাবে। ও মুসলমান ভাইজানেরা, ওই কঠিন কিয়ামতের ময়দানে আমাদের সকলের থাকতে হবে। কিয়ামতের মাঠে একটা ছায়া পাওয়া যাবে, আল্লাহর আরশের ছায়া। ওই জায়গায় জায়গা পাবে ওই নারী পুরুষগুলো, যে নারী পুরুষগুলো আল্লাহকে আর নবীকে খুশি করে কবরে গেছে, আর কেউ না, সব খোলা ময়দানে থাকতে হবে। কারোর জন্য কিয়ামতের ময়দানে থাকতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যতটা সময়, এত তাড়াতাড়ি কিয়ামত।